আসসালামু আলাইকুম। সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের বার্ষিক পরীক্ষা 2024-এর জন্য formal letter শেখাবো। একটা formal letter আমি শিখিয়ে দিব, সেটা দিয়ে তোমরা অনেকগুলো লিখতে পারবে। এখানে তোমরা লক্ষ্য করো, শুধুমাত্র নাম চেঞ্জ করে দিয়ে, মানে সাবজেক্টটা চেঞ্জ করে দিয়ে তোমরা লিখে ফেলতে পারবে অনেকগুলো। এই একটা মাত্র অ্যাপ্লিকেশন বা formal letter তোমরা শিখে নিবে আর লিখতে পারবে অনেকগুলো, শুধুমাত্র যেখানে যেখানে সাবজেক্ট আছে সেখানে সাবজেক্টটা চেঞ্জ করে দিয়ে, এই সাবজেক্টগুলো চেঞ্জ করে দিয়ে শুধুমাত্র তোমরা লিখে নিতে পারবে অন্যান্য অনেকগুলো অ্যাপ্লিকেশন বা formal letter. তো এখানে লক্ষ্য করো, set up a common room, যদি কমন রুম সেট আপ করতে বলা হয়, অথবা canteen সেট আপ করতে বলা হয়, অথবা ডিবেটিং ক্লাব কিংবা কম্পিউটার ক্লাব অথবা লিটারেরি ক্লাব কিংবা ল্যাঙ্গুয়েজ ক্লাব, মানে তোমার বিদ্যালয়ে কোনো একটা জিনিস নাই, সেটা লাগবে, স্থাপন করা লাগবে। ধরো টিউবওয়েল নাই, টিউবওয়েল স্থাপন করা লাগবে, বা যে কোনো কিছু নাই তোমার বিদ্যালয়ে দরকার, এমন যে কোনোটা তোমরা এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করে লিখতে পারবে, অটো লিখতে পারবে, মানে শুধুমাত্র সাবজেক্টটা চেঞ্জ করে। ধরো যে তোমার ক্যান্টিন আসছে, তাহলে তুমি এখানে সাবজেক্টের জায়গায় কী দিবে, যে prayer for setting up a canteen. ধরো যে তোমার ডিবেটিং ক্লাব আসছে, তাহলে তুমি এইখানে লিখবে যে prayer for setting up a debating club. এইভাবে সাবজেক্টটা চেঞ্জ করে তোমরা অনেকগুলো লিখতে পারবে। তো চলো শুরু করা যাক। প্রথমত যেই দিন লিখবে সেই দিনের তারিখ লিখবে, তারপর the headmaster, তোমার স্কুলের নাম এবং স্কুলের ঠিকানা, তারপর সাবজেক্ট লিখবে প্রেয়ার ফর সেটিং আপে, এখানে যে সাবজেক্টটা তোমার প্রশ্নে উল্লেখ থাকবে সে সাবজেক্টটা লিখবে। Sir, we the students of your school beg most respectfully to state that, জনাব যথাবিহিত সম্মানপূর্বক জানাচ্ছি যে আমরা আপনার স্কুলের ছাত্রছাত্রীরা যথাবিহিত সম্মানপূর্বক জানাচ্ছি যে our school is a famous school, আমাদের স্কুলটা একটা বিখ্যাত স্কুল। লক্ষ্য করো, our school is a famous school in this area, এই এলাকার মধ্যে আমাদের স্কুলটা একটা বিখ্যাত school. We are enjoying almost all facilities, আমরা প্রায় সমস্ত সুযোগ সুবিধাগুলো ভোগ করতেছি। But it is a matter of sorrow that, কিন্তু এটা একটা দুঃখের বিষয় যে there is no, এখানে তোমার সাবজেক্ট যেটা আসবে সেটা লিখবে। ধরো যে তোমার ক্যান্টিন আসছে, তাহলে তুমি লিখবে there is no canteen in our school campus. যদি মনে করো ডিবেটিং ক্লাব আসছে, তাহলে তুমি লিখবে there is no debating club in our school campus. এইভাবে সাবজেক্টটা পরিবর্তন করে লিখবে।
তাহলে লক্ষ্য করো যে but it is a matter of sorrow that, কিন্তু এটা একটা দুঃখের বিষয় যে there is no, ধরো ক্যান্টিন আসছে, তাহলে there is no canteen in our school campus, আমাদের স্কুল ক্যাম্পাসে কোনো ক্যান্টিন নেই। অ্যাজ এ রেজাল্ট, ফলে we are suffering a lot, ফলে আমরা অনেক অনেক কষ্ট ভোগ করতেছি। If you establish অথবা সেট আপ লিখবে, if you set up a canteen in our school campus, যদি আমাদের স্কুল ক্যাম্পাসে একটা ক্যান্টিন সেট আপ করেন, we will be benefited, আমরা উপকৃত হব। We therefore pray and hope that you would kindly set up a canteen in our school campus. অতএব আমরা আশা করতেছি যে আপনি আমাদের স্কুল ক্যাম্পাসে একটা ক্যান্টিন স্থাপন করে দিবেন। Yours faithfully the students of, এখানে তোমার ক্লাস লিখবে, ক্লাস 7 হলে 7 লিখবে, ক্লাস 8 হলে 8 লিখবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই অ্যাপ্লিকেশনটা ভালোভাবে মুখস্থ করে নিবে, কারণ এইটা একটা পড়বে অনেকগুলো লিখতে পারবে। পরবর্তী ভিডিওতে এরকম আরও কয়েকটা অ্যাপ্লিকেশন আমি তোমাদেরকে দিব, যেগুলো তোমরা শিখে রাখলে বার্ষিক পরীক্ষার জন্য ভালো হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।